যে পরিবেশ সৃষ্টি হয়েছে সেই পরিবেশকে ধরে রাখার জন্য
হবে হবে।
এবং বাংলাদেশের মানুষের চাহিদা অনুযায়ী সরকার গঠন করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে বড়, আমার মনে হয় যে শহীদদের রক্তের সাথে সম্মান দেখানো হবে। এখানে কিছুক্ষণ আগে একজন কবি
মোহন রায়।
বলতেছে, সম্পর্কে আমার ভাতিজা হয়, যদিও অস্বীকার করে না, বিপ্লবী তো, তো বলে গেল যে স্বাধীনতার পরে কি হয়েছে।
আচ্ছা,
স্বাধীনতার পরে যে ঘটনাটা ঘটেছিল,
এটা লোকটা কি?
যে নেতা ছিল এসে দেশের সরকার প্রধান হয়ে যে গণতন্ত্রের জন্য লড়াই করেছিলাম, যে গণতন্ত্রের জন্য তখনকার যুবকেরা আমরা যুদ্ধে গিয়েছিলাম, এবং সত্যিকারে বলতে গেলে সেই গণতন্ত্রের লড়াইয়ে কিন্তু সবচেয়ে বেশি ছিল সর্বহারা মানুষ, কৃষক, শ্রমিক, কামার, কুমার, তাদের সন্তানেরা লুঙ্গি কাছা মেরে অস্ত্র হাতে যুদ্ধের ময়দানে যুদ্ধ করেছিল। তারপরে আমাদের স্বপ্ন ভঙ্গ করেছিলেন যিনি আত্মসমর্পণ করে পাকিস্তানে চলে গিয়েছিলেন, দেশে এসে দেশের ভার গ্রহণ করে নিয়েছিলেন, আমাদের স্বপ্ন ভঙ্গ করে একদলীয় শাসন প্রবর্তন করেছিলেন। আমার মনে আছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন সরকার গঠন করেন তখন ওনার শিক্ষা উপদেষ্টা বানিয়েছিলেন কবি আবুল ফজলকে। আমি ওনার সাথে দেখা করতে গেছিলাম, উনি একটা কথা বলেছিল যে ৭১ সালের মুক্তিযুদ্ধ ছিল, স্বাধীনতা ছিল বাংলাদেশ একটা কাদা মাটি, কিন্তু এই কাদা মাটিকে রূপ দেওয়ার যে কারিগর ছিল সে ঠিক মতো রূপ দিতে পারে নাই, যার ফলে আজকে বাংলাদেশের এই অবস্থা হয়েছে।